আপনাদের সাথে সিদ্দিক আইডিয়াল একাডেমিতে যুক্ত হয়েছি। আমাদের ক্যামেরা সহযোগিতা করছেন দ্বিতীয় ক্যামেরাম্যান সাদেক ভাই। Shiddiqur Rahman আপনাদের সাথে আমি কথা বলছি, যদিও সাদেক ভাই আমার সাথে কিন্তু মিলে গেছে। এখন দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ, আমি মিউট করছি কিছুক্ষণের জন্য, সাথে থাকবেন।
রেফারি তো
প্রিয় দর্শক, আমাদের নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা, লাইভ ঠিক আছে কিনা, আশা করি যদি ঠিক থাকে তাহলে আমরা শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। আমাদের এই লাইভটি Siddique business and tourism YouTube চ্যানেলে প্রকাশ হয়েছে। আমরা সেই চ্যানেলে প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট সেখানে ছিলাম। এখন আমরা যেন আমাদের প্রথম ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, অডিয়েন্স রয়েছেন এবং সদস্য রয়েছেন যারা, তাদের উদ্দেশ্যেই মূলত আজকে এখানে আপনাদের সাথে যুক্ত হচ্ছি, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক ঠিকঠাক থাকলে আপনারা কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। সিলেটের Moulvibazar জেলার Kulaura উপজেলা থেকে যুক্ত হয়েছি। সিলেটের যারা রয়েছেন কমেন্ট করবেন এবং ঢাকা থেকে
রেফারি কিন্তু আবার দামি রেফারি কিন্তু মাতে না কিন্তু দেখো এখান দেখাইব কিন্তু চান্স হইতে না তাই।
গাছের উপর থেকে যারা দেখছেন, আমাদের লাইভ ঠিক আছে কিনা বুঝতে পারছি না, যদি ঠিক থাকে তাহলে কমেন্ট করবেন, অসুবিধা হলে কমেন্ট করে জানিয়ে দেন। পুনরায় আবার হয়তো লাইভ লিভ করে আবার আসবো, যদি নেটওয়ার্ক ঠিক থাকে তাহলে কিছুক্ষণ আপনাদের সাথে আছি। দেখতে পাচ্ছেন সিলেটের Moulvibazar জেলার Kulaura উপজেলায় একটি অসাধারণ সেমিফাইনাল খেলা চলছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ধন্যবাদ। আমাদের এখানে লাইক করে দিয়েছেন ভাই একজন আছেন, লাভ রিয়েক্ট দিয়েছেন, মনে হচ্ছে আমাদের লাইভ ঠিক রয়েছে, আশা করি আপনারা দেখছেন। দেখছেন সিদ্দিক আইডিয়াল একাডেমি ইউটিউব চ্যানেলে, যদিও আমরা ব্যাংকিং বা অন্যান্য শিক্ষণীয় ভিডিও এখানে শেয়ার করে থাকি, কিন্তু আজকে যেহেতু শুক্রবার সেজন্য আমি চাচ্ছি যে আপনাদের সাথে বিনোদন শেয়ার করার জন্য। এখানে আমাদের সাথে দ্বিতীয় ক্যামেরাম্যান আছেন এবং আমি Shiddiqur Rahman আপনাদের সাথে কথা বলছি, সরাসরি আমাদের সাথে দেখছেন। এখানে আশেপাশে যারা রয়েছেন বেশ সহযোগিতা করেছেন। নিচে থেকে যখন উপরে উঠা হয় এই জায়গাটি ওঠার জন্য বেশ সহযোগিতা করেছেন। ভাই, এটা কোন জায়গা খেলা হচ্ছে? এটা হচ্ছে সিলেটের Moulvibazar জেলার Kulaura উপজেলায় বরমচাল ইউনিয়নে। বরমচাল ইউনিয়ন আপনারা জানেন পার্শ্ববর্তী ইউনিয়ন রয়েছে, এখানে হয়তো ইউনিয়নের নাম বুঝতে পারবেন না, পার্শ্ববর্তী উপজেলা রয়েছে। উপজেলাগুলো এখানে দেখছেন বড়লেখা, জুড়ি, তারপরে হচ্ছে রাজনগর, কমলগঞ্জ, শ্রীমঙ্গল, অর্থাৎ শ্রীমঙ্গল সেই পর্যটন এরিয়া, শ্রীমঙ্গলের পার্শ্ববর্তী উপজেলা Kulaura উপজেলা থেকে আপনাদের সাথে কথা বলছি। সিলেটের একটি জায়গা, সিলেটের একটি গ্রামে এরকম মাঠে এত জমজমাট খেলা হয়, এগুলো গ্রামবাসীর জন্য বেশ আনন্দদায়ক, যেগুলো বিভিন্ন আশেপাশের উপজেলা থেকে আসেন, ইউনিয়ন থেকে আসেন, বেশ ভালোই উপভোগ করছেন, খেলা দেখছেন। আমাদের ইলেকট্রনিক মাস্টার ভাই কমেন্ট করেছেন, যদিও আপনি দেখছেন, আশা করি সাথে থাকবেন। দেখেন একটা গ্রামে এত সুন্দর ডিসিপ্লিন, এত ভালো লাগছে, যেগুলো আমাকে অনুপ্রাণিত করছে। মানুষ এখানে হয়তো কোনো ধরনের বাড়তি সব মানুষ দাঁড়িয়ে দেখছেন, এগুলো একটা স্যাক্রিফাইস যেটা বলা হয়। আমার মনে হচ্ছে বাংলাদেশের সরকারিভাবে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় বড় ধরনের মাঠ হোক, এবং শুধু উপজেলা নয়, যেন প্রত্যেকটা ইউনিয়নে একটা বড় মাঠ এবং সরকারিভাবে এগুলো যাতে সিট তৈরি করা হয়, যেন দর্শকরা বসে দেখতে পারেন। এখানে আপনারা দেখছেন এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, এগুলো আসলে কত কত দর্শক দাঁড়িয়ে আছেন এখানে দেখছেন।
আমরা ইউটিউব চ্যানেলে অধিকাংশ লাইভ করে থাকি, ফেসবুকে এইরকম সময় পাওয়া যায় না, সময় পেলেও দেখা যায় 30 দিন এই ফেসবুকে স্টে থাকে, পরবর্তী সময় 30 দিন পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যায়। সেজন্য আমরা ফেসবুকে লাইভ করার অনীহা তৈরি হওয়ার কারণে অধিকাংশ লাইভ ইউটিউবে করা হয়। তো ইউটিউব ছাড়া আমরা লাইভে এত বেশি বা গুরুত্বপূর্ণ না হলে আমরা ইউটিউবে ছাড়া অন্য কোথাও লাইভ করার চেষ্টা করি না, কারণ এটা একটা নিজের একটা উৎসাহ বা আগ্রহের প্রয়োজন রয়েছে।
বড় কিন্তু বড় শক্ত কিলার।
গিম্বল স্টেবিলাইজার দিয়ে হাত স্টে রেখে শুটিং করা যায়।
মাগরিবর নমাজর লাগি হুজুরে অজু করি।
আমি আপনাদের সামনে আসার চেষ্টা করছি। দেখছেন এখানে কিভাবে আসছে বুঝতে পারছি না, তারপরে আমি একটু দাঁড়িয়ে আছি। এখানে খেলাটি চমৎকার, আপনারা সাথে আছেন, আশা করি আপনাদের সব সময় এরকম সহযোগিতা প্রত্যাশা করছি। যারা আমরা যেখানে যাই রেসপন্স করেন বেশ ভালো। এখানে বসার জায়গা, পানি দেয়া বা অন্যান্য যে সিট তৈরি করে দেয়া, এখানে এগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। এই বাইকটা পড়ে গেছে যাইতো, ওই দেখেন এখানে খুব
কত মানুষ আছে ওখান, কত মানুষ আছে খেলা দেখতে পারেন না।
হ্যাঁ, অনেকে মানুষ খেলা দেখতে পারে না এখানে। দেখছেন আমাদের সাথে যুক্ত আছেন, thank you.
কত মানুষ দেখা, খালি মাথা মোল্লা দেখা যায়।
সবকিছু অনেকেই ঘরে বসে শুয়ে শুয়ে দেখেন খেলা। এই খেলার সুবিধা হচ্ছে ইউটিউব চ্যানেলে অধিকাংশ ব্যক্তি হয়তো লাইভ করেন না, ফেসবুকে লাইভ করেন বিভিন্ন ফেসবুক পেজে, কিন্তু আমরা বেশিরভাগ ইউটিউবের চ্যানেলে লাইভ করে থাকি। এই ভাইটি রিস্কে দাঁড়িয়ে কথা বলছে, দেখছেন এই মানে বেশ চমৎকার খেলাটি। আসলে অল্প জায়গা এখানে দেখার জায়গা রয়েছে, এখানে বসে, আর বাকি সবাই দাঁড়িয়ে দেখতে হয়, বসে দেখার এত সুযোগ নাই, যার কারণে হয়তো এখানে অনেকেই এই সুযোগটা পাচ্ছে না, বা এটি পড়ে যাবে। আসলে আমি ওনার জন্য ভয় পাচ্ছি। এখানে দেখছেন এই যে জায়গা, আমাদের পিছনে কিন্তু প্রায় অনেক নিচু জায়গা রয়েছে, যেটি আসলে কি বলবো, এই যে ডাউন অনেক গভীর, এখানে আমরা যে দাঁড়িয়ে আছি ক্যামেরা বোঝাতে পারছি না। ধরেন আমি একটু এমন করে দেখাচ্ছি, দেখেন এই যে আমি কতটুকু উপরে রয়েছি দেখছেন, সেজন্য যারা এখানে রয়েছেন নিশ্চয়ই সতর্ক থাকবেন যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আশা করি আপনারা অনেকেই দেখছেন। এখানে আমার সাথে যুক্ত আছেন অনেকেই, সাথে থাকবেন। যারা এখানে দেখছেন বাইক দিয়ে আসছেন অনেকেই, অনেক বেশ ভালোই দর্শক আসছেন। হয়তো খেলাটি বেশ দেখাচ্ছি না, কারণ আপনাদের এন্টারটেনমেন্ট বা বিনোদন দেওয়ার জন্য রিয়াকশন বা আশেপাশে যে পরিবেশ পরিস্থিতি সেগুলো দেখানোর জন্যই আসলে এখানে। আর গোলের দিক দিয়ে দেখছেন, এখানে দেখছেন সিলেটের Kulaura উপজেলা বরমচাল মাঠে খেলা দেখছেন আপনারা সরাসরি। ভাই খুব সাবধান।
সেখানে
জাতীয় দলের খেলোয়াড় অনেকে রয়েছেন, সেমিফাইনাল হচ্ছে যে জন্য বেশ ভালোই প্লেয়ার, সেগুলো হয়তো আমি ডিপলি এক এক করে বলতে পারছি না ধারাভাষ্যকার হিসাবে। হয়তো আপনারা দেখছেন এই যে কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হবে। আমরা খেলা শেষের পর কিছু সময় থাকবো, আপনাদের দেখাবো পরিবেশ পরিস্থিতি। এখানে দেখছেন
সেখানে
এখানে বিভিন্ন গাছের মধ্যে দাঁড়িয়ে দেখছেন, খেলা দেখছেন যারা দেখছেন, এই দেখেন।
খেলার 2
মিনিট বাকি রয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসছি। এখানে অনেকে দেখছেন,
50 মিনিট দিছে আর কোথায়
দেখছেন আসলে গিম্বল স্টেবিলাইজারটি মুভিং করতে মানে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না। তারপরে
না না সময় আছে, আগে কম দিছে খেলা।
কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। খেলায় 0-0, অর্থাৎ উভয় দিকে কোনো ধরনের খেলা শেষ। 0-0। ব্যবধানে।
এখানে প্রিয় দর্শক, আমি হয়তো লাইভ থেকে বিদায় নেব। এখানে ভিডিও রেকর্ড করে যেন আমরা সবসময় আপনাদের দিতে পারি সেই রকম চেষ্টা করব। আমাদের সাথে বড় ভাই আছেন, আশা করি সবসময়
সাদিক সাদিক
ভিডিও দেখেছেন, thank you. এখানে অনেকেই দেখছেন, আজকের খেলাটি বেশ ভালো উপভোগ করেছেন এবং যারা আমাদের সহযোগিতা করেছেন, ইন্সপিরেশন দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। অনেক জায়গা থেকে দেখছেন। আমরা লাইভ থেকে বিদায় নেব, আমরা রেকর্ড করে রাখবো, রেকর্ডটি রিলস আকারে আমরা বা শর্টস আকারে ভিডিও দিব। নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন আমাদের Siddique business and tourism YouTube চ্যানেলে। যদিও এখানে এই আইডিতে বা এই চ্যানেলে সিদ্দিক আইডিয়াল একাডেমিতে সকল ধরনের ভিডিও দেওয়ার সুযোগ থাকে, কারণ সবার অডিয়েন্স অফিসিয়াল বা যারা টেক রিলেটেড চ্যানেল কারণে আমরা বিনোদন বেশ প্রকাশ করছি না, শুধু লাইভের সময়টা আপনাদের শেয়ার করছি। আপনারা দেখছেন।
ঠিক আছে।
সেমিফাইনালের খেলা চলছে, শেষ মুহূর্তে গোলগুলো আপনারা আমাদের সিদ্দিক বিজনেস ট্যুরিজম ইউটিউব চ্যানেলে যাবেন। শট দেখার পরে আমরা বিদায় নেব, সাথে থাকবেন। আমরা পরবর্তী সময় ভিডিও রেকর্ড করে এগুলো দেখানোর চেষ্টা করব।
প্রথম শট হেলাল।
বিদায় নিচ্ছি, কিছু হয়তো একটা শট আপনাদের দেখাবো, পরবর্তী সময় আমরা আমাদের Siddique business and tourism YouTube চ্যানেলে শর্টস আকারে দিব, আশা করি আপনারা দেখবেন। আমি স্টিল ধরে রাখছি, দেখছেন এখানে কিছুক্ষণের মধ্যে শর্ট দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। গোল, গোল হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, গুড বাই।